আল্লাহর পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম বয়স প্রায় একশো হয়ে গেছে, চুল দাড়ি সব পাইকা সাদা, কি চুল দাড়ি সব পাইকা সাদা হয়ে গেছে, এখনো উনার সন্তান হয় না। সন্তান দিতে পারেন কে? আরো জোরে কোন সন্তান দিতে পারেন কে? হযরত জাকারিয়া আলাইহিস সালাম একশো বছর হয়ে গেছে, সন্তান নাই। অনেক ভাই হয়তো এমন থাকতে পারেন, দশ বছর হয়ে গেছে বিবাহ করছেন, সন্তান হয় না, এমন আছে না নাই গ্রামে? অনেক থাকতে পারেন। আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একজন নেককার সন্তান দেন। একশো বছর পার হওয়ার পরে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম একদিন হযরতে মরিয়ম আলাইহিস সালামের কামরায় গেছেন। কার কামরায়? জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের ঘরে গেলেন, রুমে গেলেন। কথা কি কই বুঝছেন? মরিয়ম আলাইহিস সালামের রুমে গেলেন, রুমে যাইয়া দেখলেন আল্লাহর বান্দি মরিয়ম আলাইহিস সালাম ফল খাইতেছেন। কি খাইতেছেন? ফল খাইতেছেন। কিন্তু মরিয়ম যেই ফল ভক্ষণ করতেছেন ওই সময়ে ওই ফলের মৌসুম ছিল না। আগের জমানায় তো ফ্রিজ ছিল না, এখন তো ফ্রিজ আছে, এক বছর আগেরও মাল পাওয়া যায়, পরেরও পাওয়া যায়, কিন্তু মরিয়ম আলাইহিস সালামের জমানায় ফ্রিজ ছিল নি, জাকারিয়া নবীর আমলে ফ্রিজ ছিল নি। আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কামরায় গেলেন। কামরায় যায় দেখলেন মৌসুম সারা ফল হযরতে মরিয়ম আলাইহিস সালাম খাইতেছেন। উনা উনি যেহেতু আল্লাহর পয়গম্বর, বুঝতে আর বাকি নাই, উনি বুঝতে পারলেন আমার রব যদি মরিয়মকে মৌসুম সারা ফল খাওয়াতে পারেন, আমি জাকারিয়া পয়গম্বর যদিও বুড়া হয়ে গেছি, চুল দাড়ি যদিও পাইকা সাদা হয়ে গেছে, আল্লাহ পাক আমাকে বুড়া বয়সেও সন্তান দিতে পারে, ক্ষমতা আল্লাহর আছে না না? আল্লাহ পাকের কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমাকে নেককার সন্তান দেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাকের কাছে দোয়াটা মঞ্জুর হয়ে গেছে। আল্লাহ জানায়া দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। এ আমার পয়গম্বর জাকারিয়া, ও জাকারিয়া পয়গম্বর, ধৈর্য হারা হবে না, বুড়া বয়সে তুমি ধৈর্য হারাইলে হবে না। আমি আল্লাহর কাছে তোমার মোনাজাতটা এত ভালো লেগেছে, এই বুড়া বয়সেও আমি আল্লাহ তোমাকে এমন একজন সন্তান তোমাকে দিলাম, ভবিষ্যতে যেই সন্তান তুমি জাকারিয়ার মতো পয়গম্বর হয়ে যাবে। সুবহানাল্লাহ। দা জাকারিয়া আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ পাক উনাকে এমন সন্তান দিলেন, নেক সন্তান দিলেন, ভবিষ্যতে পয়গাম্বর হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক যেই সন্তান দিতে পারেন, নবীর দরওয়াজা বন্ধ, কিন্তু অলির দরওয়াজা কিয়ামত পর্যন্ত চালু আছে না নাই? জাকারিয়া পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করেছেন, আমার আপনার দোয়া আল্লাহ কবুল করতে পারে কি পারে না? তাহলে বাবা যারা আছেন, মা যারা আছেন, বাবারা আল্লাহ পাকের কাছে সন্তান যখন চাইবেন, শুধু সন্তান চাইবেন না, নেক সন্তান চাইবেন। দুই নাম্বার আমাদের দায়িত্ব কি? ভালো সন্তান চাইলে নেককার সন্তান চাওয়া, দোয়া করার দরকার আছে না নাই? দুই নাম্বার দায়িত্ব আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে কি করা? তিন নাম্বারে, বিরক্ত হন আপনারা, তিন নাম্বারে যেই দায়িত্বটা আমাদের, সেই দায়িত্বটা হলো আপনি ভালো একজন মেয়েকে বিবাহ করে আনছেন করে, ঠিক না? দুই নাম্বারে দোয়াও করতেছেন, তিন নাম্বারে আপনার দোয়ার বরকতে আল্লাহ পাক আপনাকে সন্তান দিয়েছে। তিন নাম্বার দায়িত্ব হলো আপনার সন্তানের একটা ভালো সুন্দর নাম রাখা। সন্তানের কি রাখা? সুন্দর নাম বলতে নান্টু, বল্টু, ট্যাবলেট, বিপ্লব, আকাশ, কুমার, পাতাস, এগুলো রাখা যাবে না। না, সুন্দর বলতে একটা ইসলামী নাম, শরীয়ত সম্মত একটা ইসলামী নাম রাখা। আবু বকর রাখেন, উসমান রাখেন বা সালমান রাখেন। আল্লাহ পাকের কাছে সবচেয়ে দুইটা নাম বেশি মহব্বতের। কয়টা নাম? হাদিসে আসছে আল্লাহর কাছে দুইটা নাম সবচাইতে বেশি পছন্দনীয় মহব্বতের। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো আব্দুল্লাহ। সন্তান ছেলে হলে কি রাখবেন? আব্দুল্লাহ রাখবেন। দুই নাম্বারে আল্লাহ পাকের কাছে যেই নামটা বেশি প্রিয় সেটা হলো আব্দুর রহমান। সুবহানাল্লাহ। নবীজি বলেন আল্লাহ আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, আব্দুল্লাহ আর আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলেন। তাহলে যাদের সন্তান হবে প্রথম নামটা রাখবেন আব্দুল্লাহ, দুই নাম্বার নামটা রাখবেন আব্দুর রহমান। আমরা কি করি, হুজুর এই নামটা তো আমার পাশের বাড়িতে আছে, এই নামটা তোমার নানার বাড়িতে আছে। আরে নানার বাড়িতে থাকলে কি হবে? আল্লাহর কাছে যেই নামটা সবচাইতে প্রিয়, এই নামটা আমার রাখার দরকার আছে না নাই? আছে। এই জন্য আব্দুল্লাহ বা আব্দুর রহমান রাখবেন, পারবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার দায়িত্ব কি বললাম? একটা ইসলামী নাম রাখা, পারবো না ইনশাআল্লাহ? চার নাম্বার আমার আপনার দায়িত্ব হলো সন্তান যখন কথা বলতে শুরু করবে তার কানে তাওহীদের আওয়াজটা ঢোকাইয়া দেওয়া। সুবহানাল্লাহ বলেন। এর ফাঁকে দিয়ে আরেকটা আমাদের দায়িত্ব আছে, আপনার দোয়ার বরকতে আল্লাহ পাক যখন সন্তান দিবেন, ওই সন্তানকে ডান কানে বাম কানে, ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া। ডান কানে বাম কানে কি দেওয়া?
ওখানে কি দেওয়া?
আজান আর কি দেওয়া?
কি দেওয়া?
একামত দেওয়া। কথা বুঝেন না আপনারা? ডান কানে আজান, বাম কানে কি দেওয়া?
এখানে কি দেওয়া?
একামত দেওয়া।
একামত দেওয়া।
কিন্তু আজান বাম কানে আজান আর ডান কানে একামত দিবেন কিভাবে? বাচ্চা তো আর এখন বাসায় হয় না, সিজারে হয় হাসপাতালে।
কিভাবে হয় বাচ্চার মা থাকে এক জায়গায় আর বাচ্চা থাকে এক জায়গায়।
বাচ্চার মা তাকে এক জায়গায় আর বাচ্চা তাকে এক জায়গায়। কথা ঠিক কিনা?
কথা ঠিক
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
কেন আমাদের ধারণাটা হচ্ছে এমন।
কেন এমন?
আচ্ছা বলুন তো দেখি, যেই মায়ের পেটে বাচ্চাই ছিল না, ছিল?
আচ্ছা বলুন, যেই মায়ের পেটে বাচ্চা ছিল না, ছিল
হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, মানুষের কোনো অস্তিত্বই ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে সামান্য নাপাক পানিকে আস্তে করে জমাট আকারে রক্ত বানায়া, গুস্ত বানায়া, ওই গুস্তটাকে আস্তে আস্তে করে অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যেই আল্লাহ পাক নয় মাস দশ দিনে মানুষ আকারে বানাতে পারে, আমাদের ধারণা হয় এমন নয় মাস দশ দিন পরে আল্লাহ যেন সিজার ছাড়া বের করতে পারে না, আল্লাহর উপর ভরসা নাই বললেই চলে, দুই মাস আগেই হাসপাতাল রেডি করে রাখে।
রেডি করে
ঠিক কি না? আওয়াজ করে বলেন, যেই আল্লাহ পাক মায়ের পেটে সন্তান দিতে পারে, নয় মাস দশ দিন লালন পালন করে বড় করতে পারে, ওই আল্লাহ সিজার ছাড়া বাচ্চা বের করার শক্তি আল্লাহর আছে না নাই? আছে না নাই? আপনারা লাখাই উপজেলার সচেতন ইমানদার মুসলমানেরা চিল্লায় বলবেন, লাখাই উপজেলাতে গরু ছাগলের বাচ্চা সিজার করার জন্য হাসপাতাল কয়টা আছে?
কয়টা আছে?
কয়টা আছে বাবা?
কয়টা আছে?
একটাও নাই। কেন?
কেন
পশু পাখি সিজার করতে হাসপাতাল লাগে না, কারণ তাদের ভরসা কার উপর? আরো জোরে কন।
আরো জোরে।
পশু পাখি সিজার করতে আল্লাহ পাক হাসপাতাল লাগে না, আল্লাহ পাক বিনা সিজারে বাচ্চা দিতে পারে, পারে কি পারে না? এবার আওয়াজ করে বলবেন, পশু পাখির চাইতে, চতুষ্পদ প্রাণীর চাইতে আমাদের মা বোনদের ইজ্জত সম্মান আল্লাহর কাছে বেশি না কম? আমার মুরব্বী বাবারা, পর্দা নিশিন মা বোনেরা ভালো করে শুনেন, আল্লাহর উপর আপনার পূর্ণ ইয়াকিন আর বিশ্বাস যদি থাকে, আল্লাহর উপর পূর্ণ ইয়াকিন আর বিশ্বাস যদি থাকে, তাহলে যেই আল্লাহ পাক নয় মাস দশ দিন পরে সন্তান দিতে পারেন, ওই আল্লাহ পাক নয় মাস দশ দিন পরে সিজার সারও বাচ্চা বের করে দিতে পারে, ক্ষমতা আল্লাহর আছে। জোরে কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ইমানদার বান্দারা, আল্লাহ পাকের উপর যদি আপনি ভরসা করেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ পাকের উপর ভরসা করলে, হযরতে শাহজালাল ইয়ামনির ইতিহাস সকলের জানা আছে। শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সুরমা নদী পাড়ি দিতে নৌকা লাগে না, ডেঙ্গি লাগে না, জাহাজ লাগে না, যায় না মাছটাকে আল্লাহ পাক নৌকা বানায়া দিয়েছেন। জোরে কন ঠিক কিনা?
যেই আল্লাহর উপর ভরসা করলে শাহজালাল ইয়ামুনের জন্য জায়নামাজকে আল্লাহ নৌকা বানাতে পারে, যেই আল্লাহ পাকের উপর ভরসা করার কারণে চতুষ্পদ প্রাণীরা কি লাগে না, সিজার লাগে না, ডাক্তার কবিরাজ লাগে না, কোনো কিছু লাগে না, এমনিতেই আল্লাহ বাচ্চা বের করে দেন। আমাদের মা বোন যারা আছে সম্মানী, তারা হলো সম্মানের জিনিস। আমাদের মা বোনরা যদি আল্লাহর উপর পূর্ণ ইয়াকিন আর বিশ্বাস করতে পারে, আওয়াজ করে বলেন সিজার ছাড়া আল্লাহ বাচ্চা দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাহলে আপনার আমার দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো সন্তান যখন ভূমিষ্ঠ হবে আমরা হুজুরকে ডাকি, হুজুর আমার সন্তান হয়েছে আপনি আজান দেন। হুজুর যায় ঘরের সামনে দাঁড়ায় আজান দেয়। না না, মাসালা হইল সন্তান যখন হবে, সন্তানের সন্তান যখন হবে ডান কানে আজান দিবেন, বাম কানে কামত দিবেন। আজান আর একামত যদি দিতে পারেন, ওই সন্তান মৃত্যুর আগ পর্যন্ত শয়তানকে খারাপ জিনে কোনোদিন আসর করতে পারবে না। তাহলে আমাদের সন্তান ভালো চাইলে আমাদের যেই কয়টা দায়িত্ব, চার নাম্বার বা পাঁচ নাম্বার দায়িত্ব হলো সন্তানের ডান কানে বাম কানে আজান আর একামত দিয়া সন্তানের ভালো একটা নাম রাখা। আরেকটা ডিউটি আমাদের আছে, সাত দিনের দিনে আপনার যদি এই পরিমাণ সামর্থ্য থাকে, ছেলে হলে দুইটা, গরিব হলে একটা ছাগল দিয়েই করবেন, অসুবিধা নাই।
আমাদের
গরিব হলে একটা ছাগল দিয়ে করে নেন, তাও তো আপনি করলেন। আর যদি আপনার পর্যাপ্ত পরিমাণে আপনার সম্পদ থাকে, শক্তি সামর্থ্য থাকে, ছেলে হলে দুইটা ছাগল দিয়া করবেন, মেয়ে হলে একটা ছাগল দিয়া আকিকা করবেন। কি করবেন?
কি করবেন?
জুড়ে বলেন কি করবেন?
কি করবেন?
আকিকা করবেন। আকিকা করে নিজেরা গোস্ত খাইবেন, পাড়া প্রতিবেশী সবাইকে খাওয়াবেন, গরিব দুঃখীদেরকে দিবেন। আকিকা না করে ওই শাহজালাল দরগায় যাইয়া দরগার মাজারে গিয়া গরু ছাগল দেয়, দেখি দেয় না?
গরু ছাগল দেখি দেন, দেখি দেন।
আরো যেরকম দেখি দেয় না। আচ্ছা, আপনারা যারা শাহজালাল দরগায় গেছেন, আমি শাহজালাল সাহেবের বিরুদ্ধে বলতেছি না, যারা দরগায় জিয়ারতের উদ্দেশ্যে গেছেন, কোনোদিন কি আপনারা শুনছেন শাহজালাল সাহেব আপনার সাথে কথা বলছে?
কথা বলছে, জোরে বলেন।
জোরে বলেন। আপনি নবীজির রওজায় যদি যান, নবীজির রওজায় গেলে শাহজালাল মাজারের মতো এত রামদুম নাই, এত ডাকডুল নাই, কিন্তু আল্লাহর অলিরা আল্লাহর অলি, ঠিক না? আল্লাহর অলি তারা ঠিক আছে, তাদের কবর জিয়ারত করা, জিয়ারত করা এটা সওয়াবের কাজ। আপনি মান্নত করে এখান থেকে জিয়ারতের উদ্দেশ্যে যাইতে পারবেন না। একমাত্র নবীজি কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের উদ্দেশ্যে নিজের দেশ থেকে যাওয়া যায়, এটা ঠিক আছে। কারো কোনো ওলির জিয়ারতের উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়া ঠিক না। হ্যাঁ, সিলেটে গেছেন তো জিয়ারত করে আসবেন, এটা কি নাই, অসুবিধা নাই, বরঞ্চ আপনার সওয়াব হবে। কোনো একজন আল্লাহর ওলি মরার পরে কোনো কথা বলতে পারে না। তো আমি আপনি যখন গরু কুরবানি করে দেওয়া যাবে না, পশু দেওয়া যাবে না, আপনি নিজে আকিকা করবেন, নিজেরা খাইবেন, আশপাশের মানুষদেরকে খাওয়াবেন, পাড়া প্রতিবেশীর মানুষকে খাওয়াবেন। আপনার সন্তানকে সব রকমের বিপদ আপদ থেকে যিনি হেফাজত করে রাখবেন, চিল্লায় বলেন তিনি কে?
বলেন তিনি কে?
আওয়াজ করে বলেন তিনি কে?
আল্লাহ পাক বাঁচাইয়া রাখবেন। তাহলে কয়টা বললাম? ছয় নাম্বার সন্তানের আকিকা করা। সাত নাম্বারে সন্তান যদি আমরা ভালো চাই, সন্তান ভালো চাইলে আমাদের ডিউটিটা হবে, আমার সন্তান যখন একটু আস্তে আস্তে কথা বলতে শুরু করবে, প্রথম কাজটাই হইল আমার সন্তানকে সহি শুদ্ধ কোরআন শেখানো।
হবে সন্তান যখন একটু আস্তে আস্তে কথা বলতে শুরু করবে, কোরআন শেখানো।
কি শেখানো?
কি শেখানো?
আওয়াজ করে বলুন, কি শেখানো?
শেখানো।
সহি শুদ্ধ কোরআন যদি আমার সন্তানকে শেখাই, দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ আছে না নাই?
আমার সন্তানকে শেখায় আছে না নাই?
জোরে কোন, আছে না নাই? আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহর কোরআন যদি আপনি নিজে সহি শুদ্ধ করে শিখতে পারেন, নিজের সন্তানকে যদি কোরআন সহি শুদ্ধ শিখাতে পারেন, আল্লাহর নবী বলেন, সত্যিকার একজন ইমানদার যখন মারা যায়, মারা যাবার পরে আমরা সুন্দর করে গোসল করাইয়া কাপন লাগাইয়া কবরে দাফন করি।
পারেন পারেন। নবী বলেন, মারা যাবার পরে লাগাইয়া দাফন দাফন করে
কবরে দাফন করে একে একে সবাই বাড়িতে চলে আসে, কেউ আর কবরে থাকতে চায় না, কেউ আর পাশে থাকে না।
আর কবরে পাশে থাকে না।
মনে হলো কবর জগতে মৃত্যুর পরে দুনিয়ার আপন ভাইটেও আমার কাজে লাগে না, বাবাও আমার কাজে লাগে না, আমার সাথে যায় আমার একমাত্র ঈমান আর আমল, ঠিক কিনা?
মনে কবর জগতে লাগে না, আমার একমাত্র।
তো আল্লাহর নবী বলেন, ইমানদাররা শোনো, একজন ইমানদার মুমিন মুসলমান যখন মারা যায়, মারা যাবার পরে কবরে দাফন করার পরে মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা কবরে আসে কি আসে না? আল্লাহর নবী বলেন, উম্মত, মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা কবরে আগমন করে। কবরে আইসা আপনার মাথার দিকে তাকাবে, মাথার দিকে তাকায়া দেখবে এত সুন্দর নুরানি চেহারাওয়ালা একজন যুবক আপনার মাথার দিকে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দিতেছে। এবার মুনকার নাকির ফেরেশতা ডাক দিয়ে বলবে, এরে যুবক, এত সুন্দর নুরানি চেহারা তোমার কেমনে হলো? তোমার পরিচয় কি, তোমার নাম ঠিকানা কি আমাদেরকে বলে দাও। এমনি ওই যুবকটা ডাক দিয়ে বলবেন, ও মুনকার নাকির ফেরেশতা, আমাকে চিনবা না, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি আসমানের কোনো ফেরেশতাও না, আমি হলাম মহান আল্লাহ পাকের পক্ষ থেকে ত্রিশ পারা কোরআন। কয় পারা? আমি হলাম আল্লাহর পক্ষ থেকে ত্রিশ পারা কোরআন। এবার মুনকার নাকির বলবে, ত্রিশ পারা কোরআন তুমি কেন যুবকের সুরতে বান্দার মাথার দিকে দাঁড়ায় আসো? এবার ত্রিশ পারা কোরআন যুবকের সুরতে ডাক দিয়ে বলবে, ও মুনকার নাকির ফেরেশতা, আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন আল্লাহর বান্দার মাথার দিকে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দেওয়ার জন্যে। আল্লাহর বান্দা সকাল সন্ধ্যা তেলাওয়াত করেছে, এমনও আল্লাহর বান্দা বান্দি আছে ফজরের পরে কোরআন তেলাওয়াত না করে ঘর থেকে বের হয় না, এমন আছে না নাই?
আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন একটি বারও যদি পড়তে পারে কয়বার? নবী বলেন, উম্মত, ফজরের নামাজটা পড়া একটা বারও যদি তুমি কোরআন তেলাওয়াত করতে পারো, সূরা ইয়াসিন যদি তুমি তেলাওয়াত করতে পারো, আল্লাহ পাক ওই তেলাওয়াতকারীর আমলনামায় পুরা দশ খতম কোরআন তেলাওয়াতের সব জমা করে দেন। আল্লাহ নবী আরো বলেন, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি ফজরে নামাজটা পড়ে ইয়াসিন সূরা তেলাওয়াত করতে পারে, ওই দিন আপনার দশটা হাজত যদি থাকে, দশটা প্রয়োজন যদি হয়, নবী বলেন উম্মত, ইয়াসিন সূরা তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক তোমার দশটা প্রয়োজনকে আল্লাহ পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। ওই ইমানদার ভাইয়ারা, আপনার পেটে যদি খিদা লেগে যায়, ভুক লেগে যায়, ঘরে যদি খাবার নাও থাকে, ইয়াসিন সূরা তেলাওয়াত করবেন, ইয়াসিন সূরা তেলাওয়াত করবেন। তেলাওয়াতের কারণে আল্লাহ পাক পেটের খিদাটা পর্যন্ত নিবারণ করে দেয়। সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী বলেন, মুনকার নাকির ফেরেশতা আবার বলবে, ও কোরআন, তুমি কেন আল্লাহর বান্দার মাথার দিকে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দেও? এবার কোরআন যুবকের সুরতে ডাক দিয়া বলে, মুনকার নাকির ফেরেশতা, আল্লাহর বান্দা যদিও লাখাই উপজেলার অমুক গ্রামের সুনেশ্বর সুরেশ সুনেশ্বর গ্রামের আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা ফজরের পরে আমাকে তেলাওয়াত করেছে, মাগরিবের পরে তেলাওয়াত করেছে, ঘুমায়া ঘুমায়া তেলাওয়াত করেছে, গোপনে প্রকাশ্যে তেলাওয়াত করেছে, ওই তেলাওয়াতের বরকতে আল্লাহ পাক আমাকে যুবক বানায়া দিছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দার মাথার দিকে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দিব। মুনকার নাকির এবার বলবে, কিয়ামতের দিনে তুমি কি চলে যাবে? বলে, না না, কিয়ামতের দিনেও আমি চলে যাব না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা বান্দিকে সুপারিশ কইরা জান্নাতি বানাতে পারবো না, জান্নাতে ঢুকাইবার আগ পর্যন্ত আল্লাহর বান্দার কাছ থেকে আমি ত্রিশ পারা কোরআন বিদায় নিব না। জোরে কোন সুবহানাল্লাহ। ও লাখাই উপজেলার ইমানদার ভাইয়ারা, আমার কথা রাগ করবেন না। আমাদের ঘরে অভাব আছে না নাই? আসতে না জুড়ে কোন, আমাদের ঘরে অভাব আছে না নাই? আমাদের ঘরে অভাব আছে, অভাব যায় না। অভাব যাওয়ারও মেডিসিন আছে না নাই? অভাব যাওয়ারও ঔষধ কোরআনে আল্লাহ দিয়েছেন। আল্লাহর নবীর বড় একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন নি জীবনে? রাসূলের একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন জীবনে? হ্যাঁ, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের আগে উনি মারাত্মক অসুস্থ হয়ে গেছেন। ইন্তেকালের আগে মারাত্মক অসুস্থ হয়ে পড়ছেন। আমরাও মাঝে মধ্যে অসুস্থ হই কি হই না? আল্লাহর বান্দা আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ অসুস্থ হয়ে গেছেন। ওই সময়ের খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, খলিফাতুল মুসলিমিন ছিলেন। দেখেন আমাদের দেশের শাসকরা কোথায়, আমাদের দেশের শাসন যারা বিগত বছর করে গেছে, দেশের টাকা বাহিরে পাচার করছে, গরিবের পেটে লাত্তি দিয়া এতিমের মাল লুটপাট কইরা, দেশের টাকা লুটপাট কইরা বাহিরে বাড়িঘর বানায় আনিছে। জোরে কন ঠিক কিনা? কিন্তু হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনিন ছিলেন। যেই মাত্র শুনলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ নবীর সাহাবী অসুস্থ হয়ে গেছেন, একটা মুহূর্ত দেরি করলেন না, কয়েকজন সাহাবী নিয়ে ওনাকে দেখার জন্য গেছেন। কি অসুস্থ সাহাবীকে দেখার জন্য গেছেন? কারণ উনি ভালো করে জানেন আল্লাহর নবী বলেছেন, একজন অসুস্থ ব্যক্তিকে আপনি যদি ফজরের নামাজ পড়ে একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যান, আল্লাহ পাক মাগরিব আসার আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। অসুস্থ ব্যক্তিকে যদি আপনি ফজরের নামাজের পরে দেখতে যান, মাগরিব আসার আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা। মাগরিবের সময় যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যান, ফজর আসার আগ পর্যন্ত আরো সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আপন ভাই বিছানায় অসুস্থ হইয়া গড়াগড়ি করে, ভাই তার ভাইটাকে দেখতে যায় না। আপন বোন অসুস্থ হইয়া বিছানায় গড়াগড়ি করে, বোন তার ভাইকে দেখতে যায় না। এমনকি বাবা অসুস্থ হইয়া মারা যায়, এমনও কুসন্তান আছে নিজের বাবাকে পর্যন্ত খেদমত করে না, এমন আছে না নাই? আল্লাহর বান্দা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু দেখতে গেলেন, দেখতে যাইয়া বলতেছেন, আপনি যে অসুস্থ হয়ে গেছেন, আপনার জন্য বাইতুল মাল থেকে কিছু খাবার আনবো কি? উনি বললেন, না, আমার জন্য লাগবে না, কারণ নবীর জবান মুবারকে শুনেছি আল্লাহর নবী বলেছেন, যেই ঘরে প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা হবে, ওই ঘরে আল্লাহ পাক কোনো ধরনের অভাব অনটন দিবেন না। ওই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলেন, ওই আল্লাহ আজও আছে না নাই? আমি আপনি যদি আল্লাহর ওলি সন্তান চাই, হাফিজে কোরআন আলেমে দিন যদি সন্তান চাই, ভালো একজন মার ব্যবস্থা করবেন। দুই নম্বরে সন্তান ভালো চাইলে দোয়া করবেন। তিন নম্বরে ডান কানে বাম কানে আজান দিবেন। চার নম্বরে একটা ইসলামী নাম রাখবেন। পাঁচ নম্বরে আল্লাহর কোরআন শিখাবেন। এই মাদ্রাসার দরকার আছে। আপনার আমার সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন। সহি শুদ্ধ কোরআন যখন শিখবে, আপনি মারা গেলে আপনার কবর জিয়ারত করবে, জানাজা পড়ায়া দিবে। আপনি কবরে বসে বসে ওই সন্তানের পক্ষ থেকে আপনি তেলাওয়াতের সওয়াব পাইতে থাকবেন।